আঙ্গো আহার আগে এই আঙ্গো হবাই। তো welcome again দোস্ত। তো আজকে আমরা গেতাছি ঘুরবার নিগে, আর একটা পার্টি আছে আমাকে স্পেশালি। তো পার্টিটা কি এর জন্য আছে, কি কারণে আছে অন না, পার্টিটা জায়গায় যাবো যাই না তারপর দেখবো আজকের পার্টিটা বম পার্টি হবো একবারে। নগে আছে রাসেল আক্তারুল আর আছে মেহবুব, একবারে পুরো আমরা গেতাছি অনেকটা বম জায়গায়। আর এনে এনে ভিডিও বানানোর উদ্দেশ্য হলো এই যে রাস্তা যেটা দেখতাছুন, এই রাস্তাটা একবার পুরা মজার রাস্তা, একবার পুরা মানে হেভি মজার রাস্তা গেছে এন্ডে একবারে পুরা। তো এই রাস্তার ভিউটা দেখা আমার গো, আর অন্য গো চেষ্টা করুন যে আপনারা ফিলটা করুন, এই আফটারনুন ঘোরাটা যে যেটা ফিল আহে ওই ফিলটা দেখা আমার গো, আর রাস্তাটা দেখা। অবশ্যই মানুষ আহে ঘুরে, ওই যে দূরে থেকে দেখা যায় কিন্তু। চলো চলো, ওই যে দেখা যাচ্ছে সামনে মানুষ আছে অলরেডি, মানুষ ঘুরতেছে। একবার একবার মানে কি নিরিবিলি জায়গা, একবারে পুরো ন্যাচারাল জায়গা। সত্য মধ্যে ফিশারি পাকার আর হইলো সামনে দিয়ে হইলো একবারে পুরো পাকা রাস্তা। এই যে একশো কি মানুষ ঘুরতেছে একবারে পুরো, একবারে ঘুরবো না কে? দেখো তুমি আবার জায়গাটা দেখো কি মজা। হ্যাঁ মেহবুব, আমার সে ভালো লাগছে কিন্তু, হ্যাঁ আমার সেই লাগছে একবারে পুরো এবারে ভাই।
কি সুন্দর মলয়া বাতাস,
মলয় বাতাস ধুমে ধুমে মানে আইতেছে ধুমে,
কিন্তু খালি ওয়া ওয়া লাগে, মৌসুম আর কি দিল গার্ডেন গার্ডেন
গার্ডেন গার্ডেন একবারে রাস্তাটার ভিউটা কি দেখছেন না, এবার দুই সাইড দিয়ে আবার ক্ষেত পুরো একবারে ন্যাচারাল, আর মধ্যে রাস্তা গেছে দুই সাইড দিয়ে। বর্তমান থেকে পার হইলাম, আর ওখানে যে ওই যে রঙ্গোলি বানাইতেছে আজকে কি আছে না, পুরা দেওয়ালি চলতেছে, রঙ্গোলি বানাইছে।
আর এই যে
ব্যাগ পেতে পেতে ওই জাম্বা সামনে কলা গাছ গাড়ছে, এই জাম্বা এই যে সামনে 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 ব্যাগ পেতে একবারে যতটি বাড়ি আছে ইন্ডিয়া ব্যাগ পেতে এড়া এড়া করে কলা গাছ গাড়ছে, আর রং বানাইছে। কারণ রাইতে হয় এমনি পুরো একবারে ধামাকা বম বরাবর একবারে গাড়িটা পড়ে, এবারে বম বরাবর একবারে গাড়িটা পড়ে পুরো। তো হ্যাঁ সাকি চলা, সাকি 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 চলা, আর পুরো হেভি গাড়িটা পড়ে। এই কুত্তে আসছেন নে, আরে কুত্তা রয়েছে পুরো এবারে হেভি মারে।
কুত্তা, কুত্তা।
এই যে দেখুন, এটা এমন বাড়ি নাই, এমন একটা বাড়ি নাই, এই যে এমন একটা বাড়ি নাই যে মানে এটা বানায় নাই। আর বর্তমান আমরা গেতাছি কাঁচা দিবার রাস্তাতে, এই রাস্তাতে আমি আজ পর্যন্ত আসছিলাম না, আজকে আমি গেতাছি ওই যে রাসেল ভাই গেতাছে, রাসেল ভাই আমাকে নিয়ে গেতাছে আগে আগে। এন্ড ভিড় মানে ফিল্ড হইতেছে না, এখন জারের দিনে গেতাছি একবারে পুরো, হ্যাঁ মনে হইতেছে একবারে পুরো জারের দিনে গেতাছি, এইরকম লাগতেছে আর কি। তো দেখি এখন আগে যাই, আগে আমরা যাবো ওখান থেকে ওই লোকেশনটা মেন জায়গায়, মানে ওই জায়গাটায় যাই, এখন ওই জায়গাটা যাই। তো এই যে অলরেডি হলো এটা হলো এমকে কলেজের ব্যাক সাইড, এটাতে আইছিলাম না কোনোদিনও। এম এ পাইছিলি কি?
না না,
এটাতে আমরা আইছিলাম না আজ পর্যন্ত। তো আজকে আমরা এটাতে আইছি, এটা দেখাতাছি। ওই যে সামনে সামনে তুরি আইছিলাম, সামনে ওই যে রাসেলটা পাইলো যে ওই যে সামনে ওই তুরি পাইছিলাম, কিন্তু তারপরে আর বিয়ে আইছিলাম না, ওদিকে এই তুরি আইছি। আর এটা হলো জল জীবন মিশন, এটা পানি সংরক্ষিত করে দেয় আর পানি যেটা সার্ভিস দেয় এই অঞ্চলে এলাকায়, ওটা হলো এই জায়গা পানি সাপ্লাই দেয়, মানে তো পানি সাপ্লাই দেয়। আর আঙ্কেল আঙ্কেল গেট গেট বন্ধ করতেছে, আঙ্কেল কামি ওটা ডিউটি আর এটা করতেছে। এটা হলো M K college, this is the M K college guys, this is the M K college. তো আওয়াজটা খুব একটা হেভি হইতেছে না আমি বুঝছি, কারণ আমার সর্দি লাগছে, তো এই সর্দির জন্য আওয়াজটা খুব হেভি হইতেছে না। তো এই যে হলো এম কে কলেজ, বহুত দিন আগে এনে ভিডিও বানাইছিলাম আমি, আইছিলাম এনে যখন ইলেকশন হয়ে গেল তো তখন আইছিলাম তখন আইছিলাম তো এখন আমরা পাইলাম সেন্টার, যেটা এম কে কলেজের এনে যেটা সেন্টার হয়েছে, বাজার হয়েছে। আর ওই যে দোকানের ভিডিও বানাইছিলাম, ওটা হলো খেলাধুলার দোকান, অনেক আগে ভিডিও বানিয়ে বেড়াইছিলাম, যেটা নিয়ার বাই দিয়েছিলাম এম কে কলেজ। হয়তো কোন কোন যাবে হেনে কি পাওয়া যায় অন্য এনে খাওয়া খাওয়ার কথা হলো বিরিয়ানি, তুমি চিকেন পকোড়া রোল খাইবা না না যদি ওটা খাইবার মন তাহলে হেনে না যায়, ভালো কোনটা হয়? এনে টেস্ট করো নাই, উমর টেস্ট করো নাই, উমরে আমরা টেস্ট করি নাই, এনে বেটার তাহলে বেটারই খাম আমরা, যাই না বুঝে আমরা ই খাম কে আমি যাই না বুঝে আমরা ই খাম কে, তাহলে এনে খাম এনে যা খামু। তো প্ল্যানটা আর একটু কয়েল দিলাম, ফার্স্টে কইলাম যে প্ল্যানটা আজকে কম না হনি। তো প্ল্যানটা হলো আজকে আমার একটা পার্টি আছে, এই পার্টিটা করবো। হ্যাঁ হয়ে গেল তো পার্টি আর পার্টি পার্টি মানে ড্রিম আছে, ড্রিম নেবো আর কি। তোমরা সাপোর্ট করবা গাইস। আর ভিডিওটা কোন দিকে দেখতেছো জরুর কমেন্ট করে জানাইবে, আর ভিডিওটা ভালো লাগলে কইবা, আর ভিডিওটা একটা শেয়ার মারবা, ঠিক আছে? আর তুমি যদি ভিডিওটা ভাই তুমি যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে এমন সাবস্ক্রাইব করো নাই তুমি, একবার ডেইলি ভিডিও পাইবে, ডেইলি ব্লগ পাইবে, ডেইলি মজার মজার নতুন নতুন ব্লগ পাইবে। আর যদি ফেসবুক পেজে থেকে দেখে থাকো তাহলে ফেসবুক পেজটা তুমি ফলো করে রাখবা, একবার নিউ আপডেট নিউ ডেইলি। তুমি সারাদিন কষ্ট করার পরে যেখানটা ইদান লাগে, আরাম দেন লাগে, ফুর্তি দেন লাগে, আমার কামত এই একটাই বেড়া আসাল এই নে। তো এই হলো শামকা নজারা ভাই, কি একটা মজা সুন্দর। হ্যাঁ এই যে মেহবুব দোস্তো,
दोस्तों, आप लोग व्यू देख सकते हैं।
एक बार व्यू देखो भाई साहब यार, क्या ही बोलूं मैं, কি কম করে প্যান্ডেল করতেছে যাই করুন। ফাইনালি আমরা পাইলামই বড়াই, এদিকে আর কতটুকু দূর, এই যে রাসেলটা পাইছি, মানুষে যায়
সাধারণ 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 সামান্য।
সাধারণ সাধারণ জায়গা। এই যে আমরা পাইছি, এই যে লাইটিং ওয়াইটিং করা আছে, তো এটা হলো এই জায়গাটা আজকের আমাদের যেটা লোকেশন, এটা হলো এই জায়গা। Welcome জানাইছে, এই যে রাসেল পাইছি অলরেডি, অলরেডি পাইছি আমরা। তো গাড়িটা তো আমরা যাই ভিতরে। আক্তারুল ভাই একবার পুরা লাগতাছে রে, এখানে না এখানে না। তো আমরা ভিতরে পাইলাম।
এই হলো ভিতরের একবার ভিউ, এটা হলো ভিতরের ভিউ। ভিউটা খুব একটা মজা কিন্তু রাত হিসাবে।
দেখি আপনি
হ্যাঁ না, রাত হিসাবে মজা দিচ্ছে, লাইটিং মাইটিং একবারে পুরো হেভি লাইটিং। বাহ বাহ।
আমরা খাইলে এক বিরিয়ানি।
আক্তার ভাই মেনু দেখতেছে কোনটা ভালো লাগে, এই লাস্টের এই হেডাই বাবা চিন্তা যেটা করে আইছি ওটাই
লাস্টে ওটাই ওটা বুঝতেছি, তাও তো
ফ্লেক্স করবার নিয়ে মানে এটা মারতাছে।
তাও দেখতেছি
হ্যাঁ তাও দেখো যদি অন্যটা মুড মুড হয়ে যায়। রাসেল
ললিপপ নেবে কেন একটা? হ্যাঁ ললিপপ খাই।
হ্যাঁ ললিপপ ললিপপ দেখি আনো, যদি ললিপপ থাকে না, ললিপপ কোথায় বললাম না, তো এটা দিয়ে দেখা যাবে।
হ্যাঁ
तो दोस्तों हम लोग अब खाने वाले हैं कुछ चीजें।
করছি আবার করছো দি
দেখছি দেখছি
তুমি দেখছো পলাই দেখছি আমার। হ্যাঁ তাহলে ফাইনাল না।
ও ভাইজান অর্ডারটা দিই, তারপরে
হ্যাঁ ললিপপ আনো, ললিপপ খাও ভাই মারে পুরে।
টিংরি টিংরি কিছু চিংড়ি
হ্যাঁ টেংরি খাইছি, টেংরি ভালোই না গেছে বিষয় বিষয় খাইলে
টিংরি কিছুই করে কেবো
ভালো লাগে না, বাজারটা কিন্তু আর ভালো লাগছে। হ্যাঁ
দালচিনি হয়
আঙ্গ আহার আগে এই যে আঙ্গ হবাই ওরা ভাই লোক, ওরা দুজনে যে খাওয়া ধরছে অলরেডি, আমার কিন্তু ওদের গায়ে নাই, এই আমার ওদের গায়ে নেই, ওরা খাওয়া ধরছে।
এটা বুঝতেছো কি? এই দেখো ওরা সমজ দেব দেয়া দেখে বেড়েছে।
ওই তো হ্যাঁ
এটা এটা দালচিনি হয়, দালচিনি দালচিনি
আপনি তো খায়। হ্যাঁ শুনি, যাই হোক তোমরা যে এই কামটা করলা, আমার ওদের গায়ে নেই। হ্যাঁ আমার ওদের গায়ে নেই, তুমি যে আগে মারতেছ এই যে একটা, আমি বললাম অতিমান খারাপ আমার নিও কমসে কম অতি না।
আমার তুমি খাই দেন মনে
একশো কি তামসা ওই
ले ले थोड़ा खा ले ले खा ले।
না
না না মেয়ে দিছে আমারে। হ্যাঁ
खाना सब हो गया भाई।
रुको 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 रुको,
हाँ खत्म हो गया भाई। हाँ ये तो ये तो शुरू होते ही खत्म हो गया, हम क्या बोले इसमें।
शुरू से ही खत्म हो गया ये तो शुरू।
देखते देखते वीडियो डाउन करते करते हमारे শেষ হয়ে গেল। কি দেয় আমার এটা এই ছোট বড় হয় না, ফুস মারে গেলি, ফুস মারে, এই যে পুরো লাইটিং করতেছে তো জেনে হেনে একবার জেনে হেনে মানে পুরো মারতাছে।
ये देखो ये देखो
কিন্তু একবার দেখো যে দিনে যে দেখাইলাম ব্যাগ ভিত্তি কলা গাছ কাটছে, এই যে হেনে একবার পুরো হাজাইছে ব্যাগ ভিত্তি, একবারে পুরো হেভি করছে একবার। এই যে জেনে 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 কলা গাছ হাসাল মানে এনের এনে এনে চাকি চালছে আর হইলো লাইট চালাইছে, লাইট মানে ব্যাগ ব্যাগতে ফিটিং করছে আর চাকি দে এই ব্যাগ কলা গাছের মধ্যে লাগাইছে। এই যে জেনে কলা গাছ, এই যে জেনে কলা গাছ মানে হেনে চাকি, এই যে ময়নারা করতেছে যে পুরা দেখ বেতে এবারে যত বাড়ি আছে এবারে যত বাড়ি আছে একবারে সব পেতে, সব পেতে আপনার একবার লাইট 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 লাইট, যেনে বাড়ি নাই এনে যে বান্দার। হ্যাঁ ভাই সাহেব
जंगल है। तो भाई साहब आप लोग देख सकते हो कि कितना घना जंगल है।
একবার পুরা মানে একবার পুরা জঙ্গল, এনে একবার আপনার একবারে দেখুন একবারে কেমন, কোনো সাইড দিয়ে কোনো বাড়ি ঘর নাই, কোনো কিচ্ছু নাই, মানে একবারে পুরা জঙ্গল, জঙ্গলের মধ্যে গেতেছি আমরা একবারে পুরো জঙ্গলের মধ্যে এসেছি। ও আমাকে পার্টিটা চালালো একটা স্পেশালি আক্তারুল ভাই এসে ইন্টারভিউ দিছে, আক্তারুল ভাইয়ের ইন্টারভিউটা পুরো সফলতা হয়েছে, ইন্টারভিউতে পাস করছে, তার জন্য আমাকে পার্টি দিছে। এই যে আক্তারুল ভাই রাত করে আমারে ইন্টারভিউ পাস পার্টি হয়েছি। সামনে দেখি এই তাহলে যে চলে ভাই আরো পার্টি পাই, এটা কম হয়ে যাচ্ছে। নেক্সট আছে রাসেলের, হ্যাঁ আছে রাসেলের, রাসেলেরটা দিয়ে কি হয়, তারপরে মেহবুবেরটা, মেহবুবের ইন্টারভিউটা কি হয়, আর আমি আছি বাকি। তো গাইস মিলতে আসি অন্য ব্লগে, এই ব্লগটা এই পর্যন্ত। যারা যারা এখন থেকে আমার ফলোয়ার সাবস্ক্রাইব করে নাই, জলদি জলদি ফলোটা সাবস্ক্রাইব করে দিন জানি। আর ভিডিওটা কোন দিকে দেখতাছুন একটা কমেন্ট মারবেন, ঠিক আছে?
हाँ हाँ, <laughs> अरे बोले ये जो आई तो घुरिए।
ও ঠিক আছে, ইন্ডিয়া জানা হ্যাঁ, আবার ইন্ডিয়া যাই উপর দিয়ে আমরা। তো bye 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 guys.